হ্যালো এভরিওয়ান, জীবনের পথে অনেক সময় আমরা হেরে যাই না, বরং হাল ছেড়ে দিই একটু আগেই। আমরা ভুলে যাই প্রতিটা সফল মানুষের একসময় ব্যর্থ ছিল, তারা অনেকবার পড়েছিল, কিন্তু একটা জিনিস তারা কখনো হারায়নি, নিজের প্রতি বিশ্বাস। তুমি জানো, বিশ্বাস এমন একটা শক্তি যা পাহাড়কেও নাড়াতে পারে। যদি মন থেকে চাও, যদি চেষ্টা চালিয়ে যাও, একদিন তুমি ঠিক পৌঁছে যাবে তোমার গন্তব্যে। তুমি হয়তো ভাবছো আমার জীবনে সব কিছু ভুল হচ্ছে। না, কিছুই ভুল হচ্ছে না, সব কিছু তোমাকে তৈরি করছে। তুমি এখন যে কষ্টের মধ্যে আছো সেটা একদিন তোমার শক্তি হয়ে উঠবে। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করো। আর যদি 10টা পদক্ষেপ নিতে না পারো, একটা নাও, কিন্তু থেমো না, কারণ প্রতিটা ছোট পদক্ষেপ তোমাকে বড় জায়গায় নিয়ে যাবে। কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না। তুমি যেমন ঠিক তেমনই অনন্য তুমি। তোমার গল্প তোমার মতো, তোমার সময়ও তোমার নিজের মতোই আসবে। যখন তুমি কাউকে তোমাকে বলবে তুমি পারবে না, মনে রেখো ওইটা তাদের সীমাবদ্ধতা, তোমার না। তুমি পারবে যদি তুমি চাও। তুমি যেই স্বপ্নটা দেখছো ওটা তোমার হৃদয়ে এসেছে কোনো কারণে। হয়তো সেটা এখনই পূরণ হবে না, কিন্তু যদি তুমি লেগে থাকো একদিন ঠিকই সেই স্বপ্নটাই বাস্তব হয়ে যাবে। সাফল্য রাতারাতি আসে না, এটা আসে একদিন, এক ঘন্টা, এক মুহূর্ত ধরে। যখন তুমি বরাবর চেষ্টা করো, যখন তুমি হাল না ছাড়ো, তখনই সাফল্য তোমার দরজায় কড়া নাড়ে। তাই আজ একটা কথা মনে রেখো, তুমি যতবারই পড়ে যাও না কেন আর একবার উঠে দাঁড়াও, তুমি ততবারই ব্যর্থ হও। নিজেকে বলো আমি পারবো, তুমিই পারবে, যদি তোমার মন চায়, যদি তোমার বিশ্বাস অটল থাকে, আর যদি তোমার হৃদয় সৎ থাকে। জীবন খুবই ছোট, তাই ভয় না পেয়ে ব্যর্থ হতে, ভয় পেও না ব্যর্থ হতে, বরং সাহস রাখো শুরু করার জন্য। একদিন তুমি পিছনে ফিরে তাকাবে আর হাসবে, কারণ তুমি হেরেও হাল ছাড়োনি, আর সেই কারণেই আজ তুমি সফল। সো গাইজ, রিমেম্বার, বিশ্বাস রাখো নিজের উপর, কারণ তোমার ভিতরেই আছে সব শক্তি যা তোমাকে তোমার স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেবে। Thank you so much যে এতক্ষণ ধরে আমার কথাগুলো যারা যারা শুনছেন তোমাদেরকে thank you so much. সবাই আমার ভিডিওটা কেমন লেগেছে আর সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, তোমাদের সুন্দর সুন্দর মতামত বলবা। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবা, এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে চলে আসবে। দেরি কেন, এখনই সবাই আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করো, হ্যাঁ, আর সবাই ওয়াচিং করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আসসালামু আলাইকুম।